আপনি কি এইসব ইউটিউবারদের মতো এডিটিং করতে চান, কিন্তু আপনার কাছে হাই কোয়ালিটি মেটেরিয়ালস নেই? যেখানে এইসব ইউটিউবাররা হাই কোয়ালিটি মেটেরিয়ালস ব্যবহার করে থ্রিডি ভিডিও এডিটিং করছে, কিন্তু আপনাদের শুধু Pixabay আর Pexels-এর কথাই বলে। কিন্তু আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো আমি আপনাদের শেখাবো কিভাবে free high quality materials download করবেন, সেটাও আবার একদম ফ্রি।
যেমন motion background, video clip, photo P N G, text font, sound effect, background music, সবই আমি এক এক করে দেখাবো। তো ভিডিওর শেষে আমি একটা সিক্রেট ওয়েবসাইট বলবো, যেখান থেকে এই সব মেটেরিয়ালস ফ্রি ডাউনলোড করতে পারবেন আর সেটা ভিডিওর যে কোনো অংশে ব্যবহার করতে পারেন। ছোট্ট ভিডিওটি পুরোটা দেখে শেষ পর্যন্ত থাকুন। তো চলুন, প্রথমে মোশন ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করা শিখি। ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজারে আসবেন, এখানে সার্চ করবেন Videezy। Search করার পর এরকম একটা পেজ আসবে। তো ওপরের সার্চ অপশনে লিখবেন মোশন ব্যাকগ্রাউন্ড। এখানে অনেকগুলো মোশন ব্যাকগ্রাউন্ড চলে আসবে।
আপনারা যদি এই রকম মোশন ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে চান, তাহলে গ্রিড মোশন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করবেন। দেন এখানে অনেক মোশন ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো আপনার প্রয়োজন মতো ডাউনলোড করে নেবেন। চলুন, এবার সাউন্ড ইফেক্ট ডাউনলোড করা শিখি। এটার জন্যে Mixkit ওয়েব চলে আসব। তো এবার সাউন্ড ইফেক্ট ক্লিক করব। দেন এখানে ফ্রি, ফ্রি, ফ্রি অনেক সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। এখানেও ডাউনলোড অপশন ক্লিক করে ডাউনলোড করে নিব।
ব্যবহার করতে পারেন। তো এখন photos and images icons download করা শেখা যাক, যেটা আপনার ভিডিওতে বা থাম্বনেলে ব্যবহার করতে পারেন। দেন গুগল ক্রোমে সার্চ করবেন ফ্রেল্যাট আইকন। এখানেও ওপরে সার্চ অপশন পাবেন। এখানে আপনার যেই আইকন দরকার সেটা সার্চ করে নেবেন। তো আমি সার্চ করছি ফেসবুক ইমেজ। এখানে অনেক ইমেজ চলে আসবে। দেন নিচে ডাউনলোড অপশন ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এবার আপনি যদি সবগুলো মেটেরিয়ালস একসাথে চান, তো এটার জন্য Canva অ্যাপস ব্যবহার করতে পারেন, যেখানে সব ধরনের মেটেরিয়ালস পেয়ে যাবেন।